আমি ব্যাংকের থেকে লোন নিয়েছিলাম, অথচ লোনের কথা ছিল যে প্রতি মাসে দু হাজার করে টাকা দিতে হবে, তাহলে এক বছর আমার লোন শোধ হয়ে যাবে। আজকের লোনটা আমি কি করি সেটাই তো ভাবছি। গিন্নির কাছেও বকা শুনে মরছি। না না, লোনটা যে কি করে শোধ করি, আর গিন্নিটাই বা গেল কোথায়? গিন্নি,
যাই, আমি একটু ওই নদীতে যাব জল আনতে।
হ্যাঁ তাই তো যাচ্ছ, ঠিক আছে তাড়াতাড়ি এসো। না আর ভাল লাগছে না, কোন কুক্ষণে যে লোন নিয়েছিলাম আর সেই লোনের দায়ে এখন আমায় লুকিয়ে লুকিয়ে বেড়াতে হচ্ছে। না আমার আর কিছু ভাল লাগছে না, কি করি?
কি গো, এখানে তো নিশ্চিন্তে বসে আছো, বলে আজকে লোন দেবার শেষ দিন, সে কথা কি মনে আছে?
ওরে সেই চিন্তাই তো করছি।
দেখো, কিছুদিন আগে ওরা অফিস থেকে এসে আমাদের কিন্তু উল্টোপাল্টা অনেক কথা বলে গেছে। আজকে যদি লোন না দিই তাহলে কিন্তু মান সম্মান থাকবে না।
তুই কোনো চিন্তা করিস না বুঝলি। শোন, আজ আমি এমন ব্যবস্থা করব যাতে লোন দেওয়াই লাগবে না। চল দেখি ওরা আসুক আগে, চল। এই কি ব্যাপার, তুমি যে লোনটা দিয়েছিলে তার নামটা জানো?
আগে তার নাম হচ্ছে চিটার চন্দ্র সরকার।
হুম, চিটার চন্দ্র সরকার। তা তুমি তার বাড়িটা চেনো?
আগে না তো।
বাড়ি না চিনে অতগুলো টাকা লোন দিয়েছো? হ্যাঁ, তোমাদের বলে আর কি করব বলো তো?
কি করব? হ্যাঁ, আমি কি চিনতাম না জানতাম?
তাহলে সেটা আমার কাছে শুনতে পারতে। ঠিক আছে চলো দেখি এই রাস্তা দিয়ে যাই। এই যে দাদা শুনছেন? কি ব্যাপার? বলছি আমরা না ওই ব্যাংক থেকে আসছি। আচ্ছা এখানে ওই কি নাম যেন, হ্যাঁ চিটার চন্দ্র সরকারের বাড়ি কোনটা? ও ও কী করেছে আর বলবেন না, আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছে, অথচ তার দেওয়ার লোন তো দূরের কথা, কিছুই দিচ্ছে না।
আপনারা দেওয়ার জায়গা পাননি। হ্যাঁ, ওরে ও দেবে কোত্থেকে, ও চিটারি করেই ও খায়। যাক, আমার অত দরকার নেই, আমি বাড়িটা বলে দিচ্ছি। এই দেখুন, এই যে সোজা যাবেন,
হ্যাঁ সোজা গিয়ে একটু বাঁ দিকে ঘুরবেন, ঘুরে দেখবেন একটা পুকুর আছে। সোজা পুকুরের ভিতর দিয়ে, না না পুকুরের ভিতর দিয়ে না, ওই পুকুরের সাইড দিয়ে যাবেন। যাওয়ার পরে সোজা চলে যাবেন, গিয়ে দেখবেন একটা নারকোল বাগান। সেখান থেকে
ওই নারকোল বাগানের মধ্যে দিয়ে যেতে হবে? না না না, ওখানে কি করে যাবেন, ওখানে যাওয়ার দরকার নেই। ওর পাশ দিয়ে ঘুরে সোজা যাবেন, গিয়ে দেখবেন একটা গোয়াল ঘর আছে। তাহলে গোয়াল ঘরের পাশ দিয়ে না, গোয়াল ঘরের ভিতর দিয়ে যাবেন, দেখবেন গরু বাঁধা আছে। গিয়ে তারপরে গিয়ে দেখবেন একটা ওই বেড়া করা আছে, সেই বেড়াটা টপকে তারপরে ওনার বাড়ি। না না না, ওখানে কোথায় বাড়ি, ওখান থেকে সোজা চলে যাবেন, গিয়ে একটু ডান দিকে ঘুরে বাঁ দিকে ঘুরবেন, ঘুরেই দেখবেন যে একটা বড় বট গাছ আছে, আর বট গাছের পাশে দেখবেন একটা ষাঁড় শুয়ে আছে। ওই ষাঁড়ের কাছে জিজ্ঞাসা করলে, কি ষাঁড়ের কাছে? না মানে ষাঁড়ের কাছে নয়, ষাঁড়ের পাশে দেখবেন একটা ওই অন্ধ নাপিত আছে, সে চুল কাটে। হ্যাঁ, অন্ধ নাপিত চুল কাটে? আরে না, অন্ধ নাপিত চুল কাটে না, অন্ধকে নাপিতে চুল কাটে। ওর পাশে পিছন দিকে গিয়ে দেখবেন যে একটা কলা বাগান আছে, কলা বাগানের ভিতর দিয়ে ঢুকে দেখবেন একটা ঘর, ওইটাই হচ্ছে চিটার চন্দ্রের ঘর। ওরে বাবা রে, এ তো বেকায়দা ঠিকানা। ঠিক আছে ভাই, তোমাকে অশেষ ধন্যবাদ। এই চলো চলো। শালাদের এমন ঠিকানা দিয়েছি খুঁজে পেলেই হয়। আমিও কি চিটার কম নাকি? যাই দেখি খুঁজে পাই কিনা। শোন গিন্নি, আজকে তো নিশ্চয়ই ওই লোনের লোকেরা আসবে, তাই নয়?
হ্যাঁ।
তাহলে লোন এক কাজ কর, তোদের নিয়ম আছে না যে লোন নিলে যদি কেউ মরে যায় তাহলে লোন শোধ করা লাগে না, উল্টে আরও কিছু টাকা পায়।
হ্যাঁ, সে তো মরে গেলে।
এক কাজ কর।
কি?
তুই মরে যা।
হ্যাঁ, আমি কেন মরবো? আমি মরতে পারবো না তোমার লোনের জন্য।
তাহলে আমি মরে যাই।
না না, তুমি মরে গেলে তো আমি বিধবা হয়ে যাব, তাহলে আমি কাকে স্বামী বলবো?
দেখ, আমি কি সত্যি সত্যি মরছি নাকি?
তাহলে
শোন, এই যে বিছানাটা করেছিস, ওরা আসলেই আমি এখানে চিত হয়ে শুয়ে থাকবো। থাকার পরে তুই আমার পাশে বসে কাঁদবি, হ্যাঁ, যে আমি মরে গেলাম, এখানেও কাঁদবি।
বলছি কি বলে কাঁদতে হয় তা তো আমি জানি না।
আহ কাঁদতে শেখনি এখনো, শুধু ওই হাসতেই শিখেছ। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া নে, চল ওই খাটটাকে ধরে নিয়ে আসি, চ। এবার আমি এই শুয়ে থাকলাম, নে নে শুয়ে থাকলাম। হ্যাঁ, এইবার তুই আমার পাশে বসে বসে কাঁদ, আর যখন ওরা আসবে আমার বুকের পরে আছড়ে পড়ে কাঁদবি, ঠিক আছে?
ঠিক আছে।
নে কাঁদা শুরু কর।
এই রে, কি বলে কাঁদবো? হ্যাঁ গো, আমার তো হাসি পাচ্ছে।
আহা, হাসি পাচ্ছে বলে ভালো করে কান্না কর, দেখবি আমাদের টাকা মুকুব হয়ে যাবে।
কি বলে? ঠিক আছে কাঁদছি।
হ্যাঁ কাঁদ।
ও বাবা বাবা গো।
ওরে শালি, তুই আমাকে বাবা বলছিস কেন? আমি না তোর স্বামী? হ্যাঁ।
তাহলে কি বলে কাঁদবো?
কাঁদবে, ওগো আমার প্রাণনাথ, ওগো আমার তুমি, এসব বলে কাঁদবে, ঠিক আছে?
ঠিক আছে কাঁদছি। ওগো আমার তুমি গো, কেন তুমি মরে গেলে গো, ও আমার তুমি বাবা গো।
ওরে বাবা বলবি না, বাবা বলবি না, তাহলে মুশকিল হয়ে যাবে। তো এই শুধু ওই ওই সব বলবো, আমার স্বামী অনেক কিছু।
হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না, হ্যাঁ আমি দেখছি।
এই ওরা আসছে নাকি?
হ্যাঁ ওই তো দূরে আসছে।
তাহলে মরে গেলাম।
তুমি একেবারে মরে যাবে না তো?
আরে না না, মিছে মিছে মরে যাচ্ছি। হ্যাঁ ওরা আসলেই কান্না শুরু কর। এসছে?
হ্যাঁ
নে কান্না শুরু কর, শুরু কর।
ওরে আমারে কি হলো গো, তুমি কেন মরে গেলে গো, ও আমার স্বামী গো স্বামী।
কাঁদ কাঁদ, বেশি করে কাঁদ, বেশি করে কাঁদ।
ও চোখে তো জল আসছে না।
আধা শালা জল লাগবে না, তুই এমনি কাঁদ।
ও বাবা, ও স্বামী স্বামী গো তুমি।
আবার বাবা, এই কি হয়েছে ও বৌদি, কি হলো?
ওরে আমারে কি হলো গো, কি হয়েছে তোমার কার্য কেন? ও গো, গত রাত্রে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে আছি, সকালে উঠে দেখি নট নড়ন চড়ন, আমার স্বামী নড়ন চড়ন করছে না।
তার মানে?
একটু দেখুন না আপনারা।
কই দেখি, দাঁড়াও হাতটা ধরে দেখি। এইবার আমি শক্ত হয়ে থাকবো।
দেখি।
তাই তো, এ তো নাড়ি চলছে না। দেখি তো নাক দিয়ে নিঃশ্বাস বেরোচ্ছে কিনা। এইবার আমি দম বন্ধ করে রাখবো। বৌদি
কি হলো গো বাবু?
আরে কি হলো, তোমার স্বামী আর ইও জগতে নেই, সে মারা গেছে।
ও আমার আমার গো, তুমি কেন মরে গেলে গো?
কাঁদবেন না, কাঁদবেন না। দেখুন মানুষের তো আর নিঃশ্বাসের বিশ্বাস নেই। এই ম্যাডাম, ওর খাতাটা বের করো তো।
হ্যাঁ এই যে।
কত নেওয়া আছে?
আগে পঞ্চাশ হাজার, সুদে আসল হয়েছে ষাট হাজার দুশো বারো টাকা।
ঠিক আছে, ওর ওটা কেটে দাও। যে মারা যায় তার তো লোন আর নেওয়া যাবে না, ওটা কেটে দাও, নাও। হ্যাঁ শোনো,
কি হয়েছে গো?
শোনো, কেঁদো না, কেঁদো না বৌদি, যা হওয়ার তা তো হয়ে গেছে। শোনো, ওর নামে যে লোন ছিল সেটা আমরা মকুব করে দিলাম, ঠিক আছে? তুমি এক কাজ করো, তোমার স্বামীর তুমি দাহ কার্য সৎকারের ব্যবস্থা করো।
কি দিয়ে করব গো বাবু, আমার কাছে একটা পয়সাও নেই যে ওর আমি দাহ কার্য করব।
ঠিক আছে, এই নাও, আমাদের কোম্পানির তরফ থেকে তোমাকে পাঁচ হাজার টাকা দিলাম। এই টাকাটা দিয়ে তুমি তোমার স্বামীর সৎকাজ করো। আরও যদি কিছু লাগে তাহলে আমরা আবার দেবো। আমরা তাহলে আসি, ভালোভাবে করো। হ্যাঁ চলো চলো ম্যাডাম।
হ্যাঁ চলো। ওরে আমারে কি হলো রে, ও আমার গো।
এই শালি বন্ধ কর, আর কাঁদতে হবে না, ওরা চলে গেছে না?
ওটো ওটো হ্যাঁ
চলে গেছে তো। দেখেছিস এই চিটার সরকারের চিটারি, টাকা তো মুকুব হলোই, আর সেই সঙ্গে আরো পাঁচ হাজার দিয়ে গেল।
হ্যাঁ দিয়ে তো গেল, কিন্তু যদি জানতে পারে তুমি বেঁচে আছো তাহলে?
আর ওরা জানতেই পারবে না, যদি জানতে পারে আমি আবার মরে যাব। হ্যাঁ
সত্যি তোমার বুদ্ধি আছে, আজ লোনও দিতে হলো না, উল্টে আরো পাঁচ হাজার টাকা ইনকাম হলো। হ্যাঁ।
সেই ভালো। শোন, এবার থেকে আমরা বুক ফুলিয়ে চলবো, কিন্তু লোন জীবনে আমরা আর নেব না। চল।